নমস্কার, চাকরি সংক্রান্ত এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদেরকে আজকে দেখাবো যে আইবিপিএস এ যে নিয়োগ জাস্ট শুরু করেছে, গতকাল একত্রিশে জুলাই তার নোটিফিকেশন পাবলিশড হয়ে গেছে এবং আজকে তার অ্যাপ্লাই অনলাইন বা আপনারা কিন্তু চাইলে আবেদন করতে পারবেন। শুধুমাত্র গ্র্যাজুয়েট বা বিএ পাস হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। পোস্টের নাম হচ্ছে ক্লার্ক, প্রায় দশ হাজার সামথিং পোস্ট আছে। আপনারা চাইলে পরে কিন্তু সেখানে আবেদন করতে পারেন। তো আগে আপনাদেরকে নিয়ে যাব যে অফিসিয়াল নোটিফিকেশান এবং অফিসিয়াল যে ওয়েবসাইটটি আছে সেই ওয়েবসাইট আগে ভিজিট করে আপনাদেরকে দেখাবো কোথায় নোটিফিকেশানটি ছেড়েছে। আমি আমার ডেসক্রিপশান বক্সে সেই অফিসিয়াল নোটিফিকেশান সহ অফিসিয়াল লিঙ্ক আপনাদেরকে প্রোভাইড করে দেব, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তো চলুন সর্বপ্রথম সে অফিসিয়াল ওয়েবসাইট যেটা আছে সেখানে চলে যাওয়া যাক। এটা হচ্ছে তার অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইটে দেখুন নিচের দিকে স্ক্রল ডাউন করলে পরে এখানে যে নোটিফিকেশানটা আছে লাস্ট নোটিফিকেশান, এটা কিন্তু অ্যাপ্লাই অনলাইন লিঙ্ক এবং লাস্ট একত্রিশে জুলাই যেটা পাবলিশ করেছে সেটা হচ্ছে নোটিফিকেশান লিঙ্ক। আমি নোটিফিকেশানটা ডাউনলোড করে রেখেছি, সে ডাউনলোড লিঙ্ক আপনাদেরকে নোটিফিকেশানটা বের করে দেখাচ্ছি। এটা হচ্ছে তার নোটিফিকেশান, দেখতেই পাচ্ছেন common recruitment process for recruitment of customer service associated দু হাজার ছাব্বিশ সাতাশের অফিসিয়াল নোটিফিকেশান এখানে পাবলিশ করেছে। এবার এই নোটিশটা আমি বাংলায় ট্রান্সলেট করে নিয়েছি, আপনারা এই ডেসক্রিপশানে এই নোটিফিকেশানটা পেয়ে যাবেন বা অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিতে পারবেন। আমি এই অফিসিয়াল নোটিফিকেশান যেটা আছে সম্পূর্ণ ডিটেলসটা বাংলায় ট্রান্সলেট করে নিয়েছি, সেই ট্রান্সলেটেড ডিটেলসটা আপনাদের কাছে পড়ে শোনাচ্ছি। আর এটা হচ্ছে তার অফিসিয়াল অ্যাপ্লাই লিঙ্ক, এখানে দেখতে পাচ্ছেন আপনারা রেজিস্ট্রেশন লিঙ্ক ছেড়ে দিয়েছে। তারপর এখানে ডেটটা এখানে মেনশন করা আছে। সমস্ত ডিটেলস আপনাদের কাছে তুলে ধরছি আমি Bengali তে। আইবিপিএস এর মাধ্যমে দশ হাজার দুশো সত্তরটি পদে বিশাল নিয়োগ প্রক্রিয়া শুরু করেছে। আবেদন করবেন কিভাবে বিস্তারিত পড়ুন। Institute of banking banking personnel selection I B P S এর তরফ থেকে পয়লা আগস্ট দু হাজার পঁচিশ তারিখে এখানে নোটিফিকেশন নাম্বারটা দিয়েছে, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই বিজ্ঞপ্তিটি আইবিপিএস এর অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। নিয়োগের সংক্ষিপ্ত বিবরণ কি আছে? নিয়োগকারী সংস্থা হচ্ছে আইবিপিএস, তারপরে হচ্ছে পোস্টের নাম হচ্ছে কাস্টমার সার্ভিস অ্যাসোসিয়েটেড। নিয়োগ প্রক্রিয়া হবে অনলাইন, প্রিলিমিনারি ও মেইন পরীক্ষা হবে। যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে গ্রাজুয়েশন, বয়স হচ্ছে কুড়ি থেকে আঠাশ বছর পয়লা আগস্ট দু হাজার পঁচিশ অনুসারে। আবেদন মাধ্যম হচ্ছে শুধুমাত্র অনলাইন। আর অফিসিয়াল ওয়েবসাইট যেটা দেওয়া আছে আইবিপিএস ডট ইন। তারপরে যে শিক্ষাগত যোগ্যতা কি আছে? আবেদনকারীকে অবশ্যই যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে গ্রাজুয়েট ডিগ্রি পাস করতে হবে। এছাড়া আবেদনকারীকে আবেদনকৃত রাজ্যের স্থানীয় ভাষা পড়তে, লিখতে, বলতে ও বুঝতে দক্ষ হতে হবে। কম্পিউটারে জ্ঞান থাকলে অবশ্যই বেটার। বয়স সীমা কি আছে?
পয়লা আগস্ট দু হাজার পঁচিশ অনুযায়ী প্রার্থীর বয়স হতে হবে কমপক্ষে কুড়ি বছর এবং সর্বোচ্চ আঠাশ বছর, অর্থাৎ জন্ম তারিখ দুই আট উনিশশো সাতানব্বই থেকে এক আট দু হাজার পাঁচের মধ্যে হতে হবে। তবে সংরক্ষিত শ্রেণীর প্রার্থীদের জন্য সরকারি নিয়ম অনুসারে বয়সের ছাড় থাকবে। এসসি এসটি পাঁচ বছর, ওবিসি এনসিএল তিন বছর, পিডাব্লিউবিডি অর্থাৎ প্রতিবন্ধী হচ্ছে দশ বছর। অন্যান্য বিশেষ ক্যাটাগরিদের জন্য বিশেষ ছাড় প্রযোজ্য। তারপর হচ্ছে পারিশ্রমিক কি আছে? কাস্টমার সার্ভিস অ্যাসোসিয়েট পদের প্রাথমিক বেসিক বেতন হচ্ছে চব্বিশ হাজার পঞ্চাশ থেকে শুরু হয়, ধাপে ধাপে সর্বোচ্চ চৌষট্টি হাজার চারশো আশি পর্যন্ত যেতে পারে। পাশাপাশি ব্যাংকের নিয়ম অনুযায়ী অন্যান্য ভাতা এবং সুবিধা প্রদান করা হবে, যেমন ডিএ, এইচআরএ, ট্রান্সপোর্ট অ্যালাউন্স এগুলো। আবেদন প্রক্রিয়া কি আছে? আগ্রহী প্রার্থীরা শুধুমাত্র অনলাইনের মাধ্যমে W W W dot I B P S dot in ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন। আবেদন করতে গেলে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে, ছবি, সই, আঙুলের ছাপ এবং হ্যান্ড রিটেন ডিক্লারেশন আপলোড করতে হবে। আবেদনপত্র সাবমিট করার পর পরিবর্তনের সুযোগ থাকবে না, তাই অত্যন্ত সতর্কতার সঙ্গে আবেদনপত্র পূরণ করে করার পরেই সাবমিট করতে হবে। নিয়োগ প্রক্রিয়া কি হবে? নিয়োগ প্রক্রিয়া হবে দুটো ধাপে। প্রথম ধাপে প্রিলিমিনারি এক্সাম হবে, অনলাইন পরীক্ষা, তারপর মেইন অনলাইন পরীক্ষা হবে। প্রিলিমিনারি পরীক্ষার পাশ করলেই তবে মূল পরীক্ষায় বসতে পারবেন। মূল পরীক্ষায় নম্বরের ভিত্তিতে প্রার্থীদের অস্থায়ী নিয়োগ দেওয়া হবে। এরপর স্থানীয় ভাষা পরীক্ষাও নেওয়া হবে যদি প্রয়োজন হয়। গুরুত্বপূর্ণ তারিখগুলো কি আছে? নিয়োগ প্রক্রিয়ার সঙ্গে জড়িত বিভিন্ন ধাপের নির্ধারিত সময়সূচি আইবিপিএস অফিসিয়াল ওয়েবসাইটে উল্লেখ আছে, সেই তথ্যগুলি আমরা নিচে তুলে ধরলাম। অনলাইন আবেদন শুরু এক আট দু হাজার পঁচিশ থেকে, অনলাইন আবেদন শেষ একুশ আট দু হাজার পঁচিশ পর্যন্ত। অনলাইনে আবেদন ফি জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে একুশ আট দু হাজার পঁচিশ পর্যন্ত। আবেদন সংশোধনের সময় রেজিস্ট্রেশন শেষ হওয়ার পর প্রিলিমিনারি পরীক্ষা হচ্ছে অক্টোবর দু হাজার পঁচিশ, মেইন পরীক্ষা হচ্ছে নভেম্বর দু হাজার পঁচিশ। চূড়ান্ত নিয়োগ প্রক্রিয়া হবে হচ্ছে প্রফেশনাল অ্যালটমেন্ট লেটার দেওয়া হবে মার্চ দু হাজার ছাব্বিশে। এখানে কিন্তু রেজিস্ট সংশোধনের একটা সময় দেওয়ার কথা উল্লেখ করেছে, হয়তো রেজিস্ট্রেশন কমপ্লিট হওয়ার পরে সংশোধনের রাস্তা হতে পারে। আবেদন মূল্য কি? এই নিয়োগ প্রক্রিয়া আবেদন করতে গেলে সকল প্রার্থীকে নির্দিষ্ট পরিমাণ আবেদন ফি অনলাইনের মাধ্যমে জমা দিতে হবে। আবেদন ফি জমা দেওয়ার সময় ব্যাংক ট্রানজ্যাকশন চার্জ প্রার্থীকেই বহন করতে হবে। সংরক্ষিত বা সাধারণ শ্রেণীর প্রার্থীদের জন্য আলাদা ফি নির্ধারিত হয়েছে। ক্যাটাগরি অনুযায়ী আবেদন ফি কি আছে? এসসি, এসটি, পিডাব্লিউবিডি, ইএসএম প্রার্থীদের জন্য একশো পঁচাত্তর টাকা জিএসটি সহ, আর বাকি প্রার্থীদের জন্য আটশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে সমস্ত প্রসিডিওর এবং সমস্ত যেগুলো আছে ক্রাইটেরিয়া আপনারা দেখতেই পেলেন। অনেকগুলো পোস্ট আছে, আশা করছি আপনাদের অনলাইনে আবেদন করতে অসুবিধা হবে না। এর আগে আমি একটা আইবিপিএস অনলাইনের আবেদন প্রক্রিয়া দেখেছিলাম, চাইলে আপনারা সেই আবেদনটা দেখে নেবেন। দেখে নিয়ে আমি ডেসক্রিপশন বক্সে আমার সেই আবেদন প্রক্রিয়ার লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। এই ছিল আজকের চাকরি সংক্রান্ত ভিডিও। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। এই সংক্রান্ত ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ।